নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো পাতা বাটা বা চিংড়ি দিয়ে কুমড়ো পাতার ভর্তার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে নিজেদের গাছ থেকেই কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। কুমড়ো পাতাটাকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমে। এরপর এর আঁশটাকে ছাড়িয়ে নিয়েছি এইভাবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা কুমড়ো পাতাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু গরম জলে ডুবিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়েছি। এরপর ঢাকাটা খুলে নিয়ে শিলে বেটে নেব কুমড়ো পাতাটাকে। দেখতেই পাচ্ছেন এখানে কুমড়ো পাতাটাকে খুব একটা সিদ্ধ করিনি, একেবারে গরম জলে ডুবিয়ে তুলে নিয়েছি। এখানে কুমড়ো পাতাটাকে এরপর শিলে বেটে নিয়েছি, তবে খুব বেশি মিহি করে বাটিনি। কুমড়ো পাতাটা বেটে নেওয়া হয়ে গেলে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর বেটে নিয়েছি দুই চামচ পরিমাণ তিল। অল্প একটু জল দিয়ে তিলটাকে বেটে নিয়েছি এখানে। একইভাবে আদা রসুনটাকেও বেটে নিয়েছি শিলে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, আর একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বেটে রাখা আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। মশলাটাকে একটু ভেজে নেব। একটি কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে অল্প সিদ্ধ করে রাখা চিংড়ি মাছটাকেও কড়াইয়ের মধ্যে দিয়ে কষিয়ে নেব সমস্ত মশলার সাথে। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। এখানে লবণ আর চিনিটাকে আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সাদা তিল বাটা। সমস্ত উপকরণকে ভালো করে কষিয়ে নেওয়ার পর বেটে রাখা কুমড়ো পাতাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
চিংড়ি মাছের সাথে কুমড়ো পাতা বাটাটাকে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ নারকেল কোড়ানো। সমস্ত উপকরণকে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি দিয়ে দিলাম। একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। গ্যাসের ওভেনটাকে এই সময় বন্ধ করে দিয়েছি। পেঁয়াজটাকে একেবারেই ভাজবো না, অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে নেব সমস্ত উপকরণের সঙ্গে। সর্বশেষে উপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কুমড়ো পাতা বাটা বা চিংড়ি দিয়ে কুমড়ো পাতার ভর্তার রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।